প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন বিভাগীয় কমিশনে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্যগুলো আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। তো ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আর ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা অবশ্যই আমাদের ফেসবুক পেজে যুক্ত হবেন। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো তুলে ধরা হয়ে থাকে, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বিভাগীয় কমিশনার অফিসের যে নিয়োগ বিজ্ঞপ্তিটা, সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা। তো দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বিভাগীয় কমিশনার অফিস ঢাকা, স্থানের সরকার শাখা। তো এখানে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে। তো দেখতে পাচ্ছেন এখানে প্রকাশের তারিখ দশ বারো দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে স্থানের সরকার বিভাগের চারই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ স্মারকের স্মারকের ছাড়পত্র পরিপ্রেক্ষিতে বিভাগীয় কমিশনার কার্যালয় ঢাকার স্থানীয় সরকার শাখায় নিম্নবর্ণিত শূন্য পদসমূহ জাতীয় বেতন স্কেল অনুযায়ী পনেরো সাল অনুযায়ী অস্থায়ীভাবে নিয়োগের নিমিত্তে ঢাকা বিভাগের স্থায়ী বাসিন্দাদের নিকট থেকে নিম্নে শর্ত সাপেক্ষে জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক নির্ধারিত ফর্মে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। তো প্রথমে দেখতে পাচ্ছেন পদের নাম, বেতন স্কেল দেখতে পাচ্ছেন পনেরো সাল অনুযায়ী, বয়স সীমা, পদসংখ্যা, প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা এখানে দেওয়া রয়েছে। তো দেখতে পাচ্ছেন অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক ষোলোতম গেট দেখতে পাচ্ছেন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, আঠারো থেকে বত্রিশ বছর। পদের সংখ্যা দুইটি, কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, word processing, spreadsheet presentation, basic computer trouble shooting এবং কম্পিউটার কম্পোজে প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ, ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। অফিস সহায়ক দেখতে পাচ্ছেন বিশতম গেট আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, আঠারো থেকে বত্রিশ বছর, পদের সংখ্যা তিনটি, কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। তারপর দেখতে পাচ্ছেন পরিচ্ছন্নতা কর্মী গ্রেড হচ্ছে বিশ, আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, আঠারো থেকে বত্রিশ বছর, পদের সঙ্গে একটি, কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। দেখতে পাচ্ছেন আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে নিম্ন বর্ণিত শর্তগুলো অবশ্যই অনুসরণ করতে হবে। ঢাকা বিভাগের অধীনে তেরো জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, অর্থাৎ ঢাকা বিভাগের অধীনে যে জেলাগুলো রয়েছে সেই জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে। প্রার্থীকে জনপ্রশাসন মন্ত্রণালয় দেখতে পাচ্ছেন যে উনত্রিশ বারো দু হাজার চোদ্দো খ্রিস্টাব্দ তারিখের নির্ধারিত ফর্মে পূরণ করে নির্ধারিত ফর্ম কম্পোজ করে আবেদন করতে হবে এবং আবেদন ফর্ম দেখতে পাচ্ছেন W W Dhaka Dhaka D I V dot gov dot BD ওয়েবসাইটে পাওয়া যাবে। সরকারি, আধা সরকারি স্বশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদেরকে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে এবং কর্তৃপক্ষের অনাপত্তিপত্র মূল কপি প্রদর্শন করতে হবে। নিয়োগের ক্ষেত্রে বিদ্যমান সরকারি বিধিবিধান পরবর্তী সংক্রান্ত বিধিবিধান সংশোধন তা অনুসরণ করা হবে। আবেদনপত্র আগামী আটই জানুয়ারি দু হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ তারিখে বিকেল পাঁচ ঘটিকার মধ্যে বিভাগীয় কমিশনার প্রথম বারোতলা, সরকারি সরকারি অফিস ভবন, সেগুনবাগিচা, ঢাকা এক হাজার ঠিকানায় ডাকযোগে পৌঁছাতে হবে। সরাসরি কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। নির্ধারিত তারিখের পর প্রাপ্ত আবেদনপত্র অসম্পূর্ণ ও ত্রুটিযুক্ত আবেদন কোনো অবস্থাতে গ্রহণযোগ্য হবে না। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশি নাগরিক ও ঢাকা বিভাগের স্থায়ী বাসিন্দা হতে হবে। দেখতে পাচ্ছেন এখানে আবেদনপত্রের সাথে দেখতে পাচ্ছেন সম্প্রতি তোলা পাসপোর্ট সাইজের তিন কপি, অর্থাৎ পাঁচ গুণন পাঁচ সেমি সাইজের রঙিন কপি স্টেপলার করে সাইজের দুই কপি রঙিন ছবি এবং সকল শিক্ষাগত যোগ্যতার সত্যায়িত ছায়ালিপি উন্নয়ন পরিষদ পৌরসভা মেয়র সিটি কর্পোরেশন কর্তৃক নাগরিকত্ব সনদপত্র দাখিল করতে হবে। আর অবশ্যই প্রথম শ্রেণী গ্যাজেট কর্মকর্তা কর্তৃক চারিত্রিক সনদপত্র এবং জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত কপি যুক্ত করতে হবে। তারপর দেখতে পাচ্ছেন সত্যায়নকারীর ক্ষেত্রে নাম পদবি সিল উল্লেখিত সিল থাকতে হবে। আটই জানুয়ারি দু হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। আর আবেদনের পরীক্ষার ফি বাবদ এক নং ক্রমিক নং পদের জন্য একশো টাকা, দুই ও তিন নং ক্রমিক নং পদের জন্য পঞ্চাশ টাকা মূল্যমানের অফারের যোগ্য পোস্টাল অর্ডার দাখিল করতে হবে। খামের ওপর মোটা অক্ষরে পদের নাম, কোঠা যদি থাকে নিজ জেলা এবং বাম পাশে আবেদনকারী পূর্ণাঙ্গ নাম ঠিকানা স্পষ্ট অক্ষরে লিখতে হবে। আবেদনপত্রের ইস্যুর স্বার্থে আবেদনপত্রে নিজের নির্ভুল ঠিকানা, নাম ঠিকানা সম্বলিত দশ টাকা অব্যবহৃত দশ ইঞ্চি এবং চার দশমিক পাঁচ ইঞ্চি একটি ফেরত খাম যুক্ত করতে হবে। আবেদনপত্র গ্রহণ বাতিল বিষয়ে কর্তৃপক্ষ সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য। কর্তৃপক্ষ প্রয়োজনে যে কোনো শর্ত সংশোধন ও বিয়োজন ও সংশোধন ও পরিমার্জন করতে পারবে। অনিবার্য কারণে নিয়োগ প্রক্রিয়া স্থগিত ও বাতিল ও প্রত্যাহার করার সম্পূর্ণ ক্ষমতা নিয়োগকারী কর্তৃপক্ষ সংরক্ষণ করেন। যে কোনো কারণে এই নিয়োগ বিজ্ঞপ্তির আর কি দেখতে পারছেন নিয়োগ বিজ্ঞপ্তি যে কোনো কারণে প্রক্রিয়া স্থগিত করা হলে, বাতিল করা হলে যে কোনো আবেদনকারী তাকে নিয়োগ প্রদানের জন্য দায়ী থাক দায়ী করতে পারবে না এবং দাবি করলে আইনানুগ ব্যবস্থা গৃহীত হবে না। দেখতে পান লিখিত ব্যবহারিক পরীক্ষার ও মৌখিক পরীক্ষার জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। তো এখানে আরও অনেক কিছু দেওয়া রয়েছে। আর আবেদন ফর্মটি কেমন সেটা আপনারা দেখতে চাচ্ছেন, অর্থাৎ আবেদন ফর্মটি আপনাদেরকে ঠিক ওয়েবসাইটে গিয়ে ঠিক এই ফর্মটা আপনাদেরকে ডাউনলোড করতে হবে। ডাউনলোড করে আপনাদেরকে পূরণ করে আর কি জমা দিতে হবে, অর্থাৎ আপনারা যে ঠিকানাটা দেওয়া রয়েছে সেই ঠিকানায়। তো আশা করি আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্যগুলো জানতে এবং বুঝতে পারছেন। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।